দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এভাবেই কিন্তু পুলিশ বলেন, র্যাব, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যেই হেলিকপ্টার, সেই হেলিকপ্টারে করে পুরো ঢাকা শহর টহল দিচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তারা কিন্তু এই প্রত্যেক জায়গায় লাইট মেরে মেরে, আপনারা দেখতে পাচ্ছেন হেলিকপ্টার থেকে লাইট মারা হচ্ছে, সেই লাইট মেরে অপরাধী কিংবা কোথাও কোনো অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলে সেটি তারা প্রত্যক্ষ করছেন এবং সেখানেই কিন্তু দ্রুত গতিতে আগুন নেভানোর ব্যবস্থা করছেন।
হেলিকপ্টার এমন কেন?
এটা হচ্ছে ফাইটার বিমান। ফাইটার বিমান দিয়ে লাইট মেরে মেরে ওই যে যারা যারা যেখানে যেখানে আগুন লাগাচ্ছে, তারপরে কোথায় নাশকতা হচ্ছে, গ্যাঞ্জাম হচ্ছে, সেই জায়গা খুঁজছে।
কোন আসামি খুঁজ বোম মারবে?
যদি সেরকম পাই, ওই যে অনেক মানুষ যখন থাকবে না, যে জায়গায় থাকবে ওই জায়গায় হচ্ছে ইয়ে দেবে, গ্রেনেড ফেলবে।
হুম। বোম মারবে? হাই হাই, এটা কি?